নলকূপ অ্যাপে আপনাকে স্বাগতম। আপনার গ্রাম নির্বাচনের ক্ষেত্রে প্রথমে আপনার উপজেলা নির্বাচন করুন। এবার পরবর্তী পেজে যাওয়ার জন্য এগিয়ে যান বাটনে ক্লিক করুন। এবার আপনার ইউনিয়ন নির্বাচন করুন এবং এগিয়ে যান বাটনে ক্লিক করুন। নির্বাচিত ইউনিয়নের পরীক্ষিত সকল নলকূপের আর্সেনিকের মাত্রা অনুযায়ী অবস্থান দেখানো হয়েছে, যেখানে লাল রং আর্সেনিকযুক্ত এবং সবুজ রং আর্সেনিক মুক্ত নিরাপদ নলকূপ, যা বাংলাদেশের জন্য সহনীয় মাত্রা নির্দেশ করে। এবার মানচিত্রের নিচে গিয়ে সমস্ত গ্রামের নির্বাচন মুছে ফেলুন বাটনে ক্লিক করুন এবং আপনার গ্রাম নির্বাচন করুন। বোঝার সুবিধার্থে আমরা এখানে তিনটি গ্রাম নির্বাচন করছি। স্ক্রিনে প্রদর্শিত ম্যাপে তিনটি গ্রামের পরীক্ষিত সকল নলকূপের গভীরতা ও আর্সেনিকের মাত্রা দেখানো হয়েছে। তথ্যের সুরক্ষা ও পরিসংখ্যানিক বিশ্লেষণের জন্য নলকূপগুলোর অবস্থান সারিবদ্ধভাবে দেখানো হয়েছে।
পরীক্ষিত নলকূপের আর্সেনিকের মাত্রার ফলাফল গভীরতা অনুযায়ী তিনটি ক্যাটাগরিতে দেখানো হয়েছে। একটি গ্রামে লাল রঙের টিউবওয়েলের সংখ্যা বেশি আছে, অন্যগুলোতে কিছুটা কম। 150 ফুটের কম গভীরতায় একটি গ্রামে লাল রঙের টিউবওয়েলের সংখ্যা বেশি আছে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। আবার 150 থেকে 300 ফুট গভীরতায় লাল রঙের টিউবওয়েলের সংখ্যা অনেকটা কমে গেছে এবং 300 ফুটের বেশি গভীরতায় আকুবপুর গ্রামে দুইটি সবুজ রঙের টিউবওয়েল রয়েছে, অন্য গ্রামগুলোতে সবুজ রঙের টিউবওয়েল সবথেকে বেশি রয়েছে। এই গ্রামগুলোতে 300 ফুটের বেশি গভীরতায় নলকূপ অধিক নিরাপদ। আপনি স্যাটেলাইটের মাধ্যমেও টিউবওয়েলগুলোর অবস্থান দেখতে পারেন।
আপনি যদি নতুন করে নলকূপ বসাতে চান এবং আপনার গ্রামে কোন গভীরতায় নলকূপ বসানো উচিত জানতে চান, তাহলে আপনার গ্রামের নামের পাশে থাকা প্লট দেখুন বাটনে ক্লিক করুন। চিত্রে আপনার গ্রামে নতুন নলকূপ বসানোর ক্ষেত্রে বিভিন্ন গভীরতায় আর্সেনিকের উপস্থিতি কেমন হবে তা নিজেই বুঝতে পারবেন, যেখানে 0 থেকে 300 ফুটের মাঝে বিভিন্ন গভীরতায় আর্সেনিক থাকার সম্ভাবনা দেখানো হয়েছে। চিত্র থেকে দেখা যাচ্ছে আপনার গ্রামে 300 ফুটের কাছাকাছি গভীরতায় নতুন নলকূপ বসানো হলে সেখানে আর্সেনিকের উপস্থিতি থাকার সম্ভাবনা কম। এভাবে আপনার গ্রামের জন্য আর্সেনিক মুক্ত নিরাপদ পানির জন্য উপযুক্ত গভীরতা খুঁজে বের করতে নলকূপ অ্যাপ সহায়ক ভূমিকা পালন করতে পারে।